হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার লন্ডন থেকে ঢাকা যাওয়ার এই সুন্দর রাস্তাটা। আমি যাচ্ছি তার্কিশ এয়ারলাইন্সে, যা আমাদের লন্ডনের পাশে গেটউইক এয়ারপোর্ট থেকে আমার চেক ইন হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি জাস্ট বিমানে বসেছি। আমি রিকোয়েস্ট করে আসলে জানালার পাশে সিট নিয়েছি, যেটা যেন আমার ট্রানজিটের পরেও জানালার পাশেই পড়ে। এখন দেখতে পাচ্ছেন বিমান অলরেডি ছেড়ে দিয়েছে। এতক্ষণে বিমান আকাশে উঠে গেছে। দেখতে পাচ্ছেন নিচে আপনার লন্ডন সিটি দেখা যাচ্ছে এবং ইংল্যান্ডের বাকি কিছু ভিউ দেখা যাচ্ছে। আসলে আমার ফ্লাইটটা ছিল ইউকে টাইম সকাল 11টায়, যার কারণে দিনের সময়টা আমি ওখানে পেয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন অনেকটা মেঘের ভিতরে ভাসছে আমাদের বিমান। এই অনুভূতিটা সত্যি অসাধারণ লাগে। জানালার পাশে একমাত্র বসলেই এই ফিলিংসগুলো পাওয়া যায়, যা সত্যি অসাধারণ, যখন মেঘের উপর দিয়ে ভেসে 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 বিমানটি সামনে যায়। এভাবে করে বিমান ছুটতে ছুটতে আমরা, যেহেতু আমার তার্কিশ এয়ারলাইন্স বলেছি, ইস্তাম্বুলে হবে আমার ট্রানজিট। সো একটু পরেই আমি ইস্তাম্বুলে ল্যান্ড করব। এখানে পথেই দেখতে পাচ্ছেন আপনার এই সাগরের, ঠিক কোন সাগর এটা আমার জানা নেই, কিন্তু সাগরের সেই দূরে আপনার কার্গো সেই জাহাজটি দেখা গেছে। এই যে সিটিটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে আপনার তার্কিশের ইস্তাম্বুল সিটি, যেটা দেখতে অসাধারণ লাগছে এখানে। এবং এখানে যে ছোট ছোট গাড়িগুলো দেখা যাচ্ছে, যা আমি জুম করলে খুবই খুবই অন্যরকম লাগছে। ওই যে যে ছায়াটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটাই, এই বিমানে করেই কিন্তু আমি আকাশে ভাসছি। তো মোটামুটি আমরা এখন ইস্তাম্বুলের উপরেই আছি। একটু পরেই বিমানটি ল্যান্ড করবে। তো আসুন বিমান থেকে নামি সবাই। এটা হচ্ছে ইস্তাম্বুলের একটি মসজিদ। আমার জানা নেই, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর মসজিদটি। ইয়েস, আমি এখন ইস্তাম্বুল এয়ারপোর্ট, যা সত্যি অসাধারণ এয়ারপোর্ট এবং অনেক বড় একটি এয়ারপোর্ট এটি। তো আমি এখন বলতে গেলে এক পাশ থেকে একেবারেই আরেক পাশে যাচ্ছি, যেখান থেকে আমার বাংলাদেশগামী যে বিমানটি রয়েছে সেটি ছাড়বে, তার জন্য আমাকে চেক ইন করতে হবে। তো মোটামুটি আমি এখন ওদিকের পথেই রয়েছি। হ্যাঁ, এই যে সিরিয়াল দেখতে পাচ্ছেন এখানে সবগুলো আমাদের দেশি ভাই বলতে পারেন। সবার সাথে চেক ইন করে আমি এখন বিমানে ঢুকছি। এই যে তার্কিশ এয়ারলাইন্সের বিমান অলরেডি বিমানটি ছেড়ে দিয়েছে। Welcome to Bangladesh. Thank you আমার সাথে থাকার জন্য। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।